আসসালামু আলাইকুম দুই হাজার পঁচিশ সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, সবাইকে স্বাগত জানাচ্ছি সানজু একাডেমির একটি নতুন ভিডিওতে। দেখো, তোমরা অনেকে প্রশ্ন করছিলা যে এইচএসসির ষোলো তারিখের যে রেজাল্টটা তোমাদের দিবে সেটা কয়টার সময় দিবে। দেখো, দশটায়, সকাল দশটায় তোমাদের রেজাল্টটা আপলোড হয়ে যাবে ওয়েবসাইটে। এখন একটা বিষয় হচ্ছে, এখানে দশটায় রেজাল্ট দিলেও সবাই দশটায় দেখতে পারবে না। কেন দেখতে পারবে না? কারণ বাংলাদেশের সকল মানুষই তখন একসাথে রেজাল্ট দেখতে চাইবে আর ওয়েবসাইটগুলো তখন ডাউন হয়ে যাবে। এজন্য তুমি যেভাবে সহজে রেজাল্ট দেখতে পারবা সেটা এস এম এস এর মাধ্যমে দেখতে পারবা তাৎক্ষণিকভাবে, কিন্তু সেখানে মার্কশিট সহ রেজাল্ট দেখতে পারবা না। কিন্তু মার্কশিট সহ রেজাল্ট দেখার জন্য আলাদাভাবে ওয়েব বেসড পদ্ধতি আছে, সেটার জন্য আমার এই চ্যানেলেই আমি কয়েকটা ভিডিও ছেড়েছি কিভাবে তুমি মার্কশিট সহ রেজাল্ট দেখবা, নাম্বার এবং গ্রেড সহ, সেটা তোমরা দেখে আসতে পারো সহজেই। দেখো, আর এখানে একটা বিষয় হচ্ছে, যারা খুব তাড়াতাড়ি মার্কশিট সহ না দেখলেও যে তোমার পয়েন্ট কত সেটা তুমি দেখতে চাচ্ছ, সেক্ষেত্রে তুমি যেটা করবা এস এম এস পাঠাতে পারবা। দেখো, পরীক্ষার ফল প্রকাশের পর তোমার মোবাইল ফোনে চলে যাবা, সেখানে এস এম এস অপশনে গিয়ে তুমি লিখবা এইচএসসি বোর্ডের প্রথম তিন অক্ষর, তোমার যে বোর্ড, ধরো তুমি ঢাকা বোর্ডে আসো ডিএইচএ, বরিশাল বোর্ডে আসো বিএআর, রাজশাহী বোর্ডে থাকলে ওইভাবে তোমার বোর্ডের প্রথম তিন অক্ষর তুমি দিবা। এভাবে করবা এস এম এসটা। একটা উদাহরণ দেওয়া আছে, দেখো, ধরো এইচএসসি লিখবা প্রথমে, এরপর তুমি মনে করো ঢাকা বোর্ডে আসো তাহলে ডিএইচএ দেবা, এরপরে তোমার রোল নাম্বারটা লিখবা, এরপরে দুই হাজার পঁচিশ লিখবা, লিখে পাঠাই দেবা তুমি ষোলো তিনটে টু এই নাম্বারে, সিক্সটিন ট্রিপল টু এই নাম্বারে তুমি এস এম এসটা পাঠিয়ে দেবা। যে কোনো অপারেটর থেকে তুমি পাঠাতে পারবা, সেটা যে কোনো সিম থাকুক তোমার, যে কোনো সিম থেকে এটা পাঠিয়ে দিলে তোমার রেজাল্টটা চলে আসবে, তুমি খুব সহজে দেখতে পারবা। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর যারা